মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আর আজকে তোমাদের কাছে আমি একটু নতুন রূপে আবার এসেছি, একটু সেজে গুজে। তো তোমরা ভাবতে পারো আজকে আবার কিসের সাজা গোজা, তো কিছুই না। তো আজকে যাচ্ছি আর এক জায়গায়, তো সেটা তোমাদের শেয়ার করব। আর কোথায় যাচ্ছি ওই যে বললাম না, সব কিছুই ক্রমশ প্রকাশ্য, তোমাদেরকে জানতে হবে, থাকতে হবে কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য, ঠিক আছে? তো কোথাও তো আমরা যাচ্ছি, আর কে কে যাচ্ছি সেটাও তোমাদের আমি শেয়ার করব। তার জন্য আমার ভিডিওটা দেখতে হবে এবং অবশ্য করে আমার সঙ্গে থাকতে হবে। তো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, কার সঙ্গে যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটাই বুঝতে পারবে। তো চলো আগে বক বক না, কোথায় যাচ্ছি কীভাবে যাচ্ছি সেটা তোমাদের দেখাই, চলো। প্রচণ্ড অসুবিধা, ঠান্ডা লেগেছে আর খাবার লেগেছে, তো আচ্ছা অসুবিধা হচ্ছে না আমার, সিঁড়ি বাংলায় আমার ধক ধক করে বুক। তবে চলে আসলাম, এখনো পৌঁছাতে পারিনি।
তো দমদম থেকে নৈহাটি এসে আমরা পৌঁছালাম। তো পৌঁছে এখন আমরা যাচ্ছি বড়মার মন্দিরের দিকে। সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এই যে আমরা দুটো মিলে সবে এখন যাচ্ছি আর মন্দিরে যাব, তারপরে
আবার 10 টাকা বেড়ে যাবে চার্জ।
এইটুকু তো যাবো, আবার কি একটুখানি কম, একটু ঠিক আছে, 5 টাকা বেশি।
তুমি তো তাহলে প্রথমে কেন বললে না?
তোমাকে প্রথমেই বলেছিলাম।
আমি তোমাকে প্রথমেই তো জিজ্ঞাসা করি।
তো এখন রয়েছে পুজো দিতে। তো চলো মায়ের মন্দিরে চলে এসেছি, আর মায়ের মন্দিরে
আমরা একটা ডালা নিয়ে নিচ্ছি, ফুলের ডালা, মিষ্টি আর ফল পাঁচ রকম। আর মায়ের জন্য এই শাড়িটা নিয়ে নিলাম।
চল,
যাই এখন মন্দিরে, তারপরে এসে তোমাদের সাথে কথা বলবো।
এই মন্দির বন্ধ হয়ে যাবে, চল চল চল।
তো দেখতে পাচ্ছ মন্দির বন্ধ হওয়ার সময় পুজো দিয়ে আমি বেরিয়ে গেছি, আর কাকুলি পুজো দিচ্ছিল। আর সেটা তোমাদের আমি দূর থেকে ক্যাপচার করেছি, নিজের পুজোটা তো নিজে তোলা যায় না। তো যাই হোক, আমি ওরটা যতটা পেরেছি অনেক বাধার মধ্যেও তোলার চেষ্টা করেছি এবং তুলেছি।
যাদের পয়সা নেই, তারা মা মানে যাদের সামর্থ্য নেই পুজো দেওয়ার, তাদের
দাদা দোকানের নামটা কি দাদা আপনার?
আমাদের দোকানে তো ডালা ভান্ডার বড় মা, একদম বড় মার পাশে, আমার পাশে আমাদের।
একদম মানে মায়ের মন্দিরের সামনেই দোকানটা আপনার। এখানে ডালা মিনিমাম 101,
না না না, আমি আপনার যাওয়া বাধ্যবাধকতা নেই, যার যতটা সামর্থ্য সে সেরকম নিতে পারে, যে যেরকম নিতে পারে সে সেরকম।
আর 5 রকম ফলও ব্যবস্থা আছে। হ্যাঁ, আর মন্দির এমনিও মানে 4টে অবধি এখানে।
সকাল 8টার থেকে দুপুর 2:30, বিকেল 4টের থেকে রাত্রির 8টা, এটা প্রত্যেক দিন।
আচ্ছা আচ্ছা,
আর শনি মঙ্গলবার যদি অতিরিক্ত ভিড় হয়ে যায় সেদিনকে আর বন্ধ করা যায় না মন্দির। কমিটির থেকে এটা নির্দেশ আছে যে যারা দূর দিগন্ত থেকে আসছে তাদের যেন পুজোটা করিয়ে দেওয়া হয়, কারণ তারা বন্ধ করা।
হ্যাঁ, তাদের একটু পুজো দিয়ে দেওয়া যায়। আর এখানে এখানে মায়ের মালা মিনিমাম কিরম 108টা
এটা 108-এর মালা আছে মায়ের, বিভিন্ন রকম মালার তো দাম, শীতে যেরকম হাই থাকে মায়ের রেট, গরমকালে দাম কম থাকে, বিভিন্ন রকম দাম থাকে।
যেরকম, হ্যাঁ যেরকম মালার রেঞ্জ হবে। আচ্ছা আচ্ছা, আর মায়ের ভোগটা কি এখন এই সময় দেওয়া হচ্ছে?
মায়ের ভোগ দুপুর 2টোর পর থেকে দেওয়া হয়, শনি হোক ও মঙ্গলবার।
হুম হুম,
এই দিনকে আপনারা ভোগ নিতে পারেন, লাইনে দাঁড়িয়ে ভোগ নিতে হবে, তার জন্য কোনো মূল্য ধার্য করা নেই, ফ্রিতে আমাদের বড় মা ভোগ খাওয়ায়।
বেশ বেশ, হ্যাঁ বড় মা,
আর যদি কেউ আসে যে 5 রকম ফল নিয়ে মিষ্টি নিয়ে পুজো দেবে আপনার কাছে, তাহলে সেই
সেও দিতে পারে, সে ব্যক্তিগতভাবে যদি কেউ নিয়ে আসে বাড়ির থেকে, সে লাইনে দাঁড়িয়ে পুজো দিতে পারে।
হ্যাঁ সে তার ব্যাপার, কিন্তু এখানে নিলে কি এখানে তো কিছু নিতেই হবে, কারণ প্যারার
আর
না না, সেটা কোনো ব্যাপার না, সেটা কোনো ব্যাপার।
ব্যাপারটা আছে,
প্যারাটা একটা মায়ের, এটা একটা জিনিস, এটা মায়ের পুজোতে লাগে প্যারা, প্যারাটা মেন, প্যারাটা
এর দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই সব জায়গায় পুজোয় লাগে প্যারা।
বলছি ওই 5 রকম ফল নিয়ে আর মিষ্টি নিয়ে আপনার এখানে ডালা কত?
151 টাকা
বললো তো।
সব কিছু দিয়ে 151।
এই লাড্ডু দাদা, তো ওই দোকানে লাড্ডু আছে দাদা, আপনার দোকানে লাড্ডু তো?
হ্যাঁ, বিভিন্ন রকম মায়ের তো আসল প্যারা, প্যারা তালের শাঁসটাই মায়ের আসল।
হুম, মায়ের আসল।
লাড্ডুটা তো আমরা আমাদের মানে জন্যে নিই।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বড়মার মন্দিরে, আর সামনেই এসেছি।
আর দেখতে পাচ্ছ সবাই আমরা বড় মার মন্দিরে আছি।
দেখো আমরা এই সামনেই মন্দির, একদম মন্দিরের গেটে
এই ব্যাগটা আছে ওখানে।
তো এবার আমরা মিষ্টি নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছি। এবার আমরা মিষ্টি নেব। আর তোমাদের কাছে কী কী মিষ্টি নেবো সেটা দেখতে পাচ্ছ।
এই ছানার কি কত করে?
এখানে ছানার কেক ছিল আর লাড্ডু ছিল 10 টাকা করে, বেশ বড় বড় সাইজ।
12 টাকা করে। 6টা দিন 12 টাকা করে, 5 12 60, তাই তো?
আর ছিল বড় মা মিষ্টি, যেটা একদম মানে বেশ এবারে নতুন একটা নিদর্শন দেখলাম মানে গিয়ে, বড় মা মিষ্টি।
5টা নিলে হ্যাঁ 5টাই দিন।
তো এই দোকান থেকে আমি কিছুটা মিষ্টি নিলাম আর তোমাদের কাছে চলো শেয়ার করি।
আর এই লাড্ডুগুলো কি
তো ছানার কেক থেকে শুরু করে বড় মা মিষ্টি, ক্ষীরের সন্দেশ, প্যাড়া, বড় বড় লাড্ডুগুলো দেখতে তোমাদের ছোটো লাগছে, বেশ বড় লাড্ডু, অনেক রকম মিষ্টি, বেশ ভালো লাগলো দাদার দোকানে এসে।
এই ঘিয়ে? তাহলে লাড্ডু দিন আলাদা 3টে, আর এই প্যারা দিন 5, এই শেষ এগুলো দিন, ছানার এই কেকটা দিন আমাকে 5টা।
তো এখান থেকে কিছুটা মিষ্টি নিয়েও নিলাম, কিছুটা বাড়ির জন্য নিলাম।
হ্যাঁ 8টা টোটাল। ওই বড় মা, বড় মা তো পুজো দিচ্ছি না, দিয়ে দিন বড় মাকে।
তো নিয়ে আসলাম এবং চলো সঙ্গে থাকো এবং দোকানের নাম জানতে পারবে কি দোকানের নাম, তার জন্য চলো আমার সঙ্গে থাকো।
তাহলে বড় মাকে ওই কেকের জায়গাটায় দেবেন। হ্যাঁ, আর এখানে হচ্ছে লাড্ডুটা আলাদা দেবেন। দেখতে পাচ্ছেন বড় মার মিষ্টি এখানে বিক্রি। নাম কি বললেন?
আদি ডালা ভান্ডার।
আচ্ছা, আদি দাদা ভান্ডার। আর এখানে যে দাদা বলছেন বহু পুরনো দোকান, আর এখানে যে মিষ্টিগুলো দেখছেন না, বেশ মানে একটু ভ্যারাইটিস টাইপের দেখলাম, একটু অন্যরকম দেখলাম। এইবার আমি বড় মার মন্দির এসে এইটাই প্রথম দেখলাম, একদম ভালো লাগলো। আর বড় মার মিষ্টি
6 টাকা পিস পেয়ারা আছে, 10 টাকা পিস সন্দেশ আছে, 10 টাকা করে আছে, 500 10.5 টাকা।
দাদা এই যে একটা।
আপনি এখানে সব রকম পাবেন।
এখন মায়ের মন্দিরের এন্ট্রান্স পথটা হচ্ছে এইটা করেছে আর কি। এখান থেকে এখন সবাই লাইন দিয়ে ঢোকে। আগে তো আমরা এসে আগে ওটাতে পুজো দিয়েছিলাম, মানে ওই মন্দিরের পাশ দিয়ে ঢুকতে শিখেছিলাম, কিন্তু এখন মানে এন্ট্রান্স পথ করেছে এইটা, যে যেটা দিয়ে আমাদের ঢুকতে হবে প্রত্যেককে লাইন দিয়ে। আর বেরোনোর পথ করেছে এইটা। আর তোমরা দেখতে পাচ্ছ যে বড় মা লেখা রয়েছে মন্দিরতে।
জানো ওই রিক্সাটা করে এসছি বলে তাও
না না, রিস্কাওয়ালাটা
মন্দিরের ঠিক অপোজিটেই এরকম লাইন দিয়েছে, কিসের জানো? এটা হচ্ছে ভোগের লাইন। তো চলো আমরাও ভোগ নেবো বলে চলে গেলাম। তো একটু অনেকটাই রাস্তাটার মধ্যে প্রচুর ভিড় ছিল আর গাড়ি ঘোড়াও ছিল, তাই অনেক কষ্ট করে পার হয়ে গেলাম ভোগের জন্য, ভোগ নেওয়ার জন্য লাইন দিতে।
কতটা লাইন পড়েছে, ব্যাস এইটুকু আর না। মায়ের এখানে লাইনটা তোমরা দেখতে পাচ্ছ কত বড়, আর এখানে গাড়ি
তো লাইনটা এত বড় তোমাদের মনে হতে পারে, কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু লাইনটা চলে যায়। তো তোমরা ভয় পেও না লাইন দেখে যে বাবা এত লাইনে কি করে ভোগ নেবো, কিন্তু সত্যি কথা বলতে কি খুব তাড়াতাড়ি লাইনটা শেষ হয়ে যায়।
সব ভোগের লাইন দেখতে পাচ্ছ।
তো তার জন্য তোমাদের সঙ্গে থাকতে হবে। আর দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি, আর আমার প্রথমে একটু আমারও কেমন লাগছিল, কিন্তু ঠাকুর চিন্তা করলাম যে মন্দিরে এসেছি ভোগ নেবো না, এটা তো হয় না।
ভিডিওটা চালু করেছিস তো ভাই?
তো ভোগের লাইনের সামনে এসে ভিডিওটা আমাকে অফ করতে হয়েছে, কারণ এখানে সত্যি কথা ভিডিও নেওয়া যায় না, তাই আমি বন্ধ করে দিলাম।
আপনি বলুন।
আর চলো,
ছোট হলে 60 টাকাই যে এখানে আছে।
ছোট দরকার নেই, আমি এইটাই নেবো। ছোট তো কোথায়? ছোট না, ছোট নেবো না, ছোট তো এইটা আপনি তিনটে নেবো, কত দেবেন ঠিক করে বলুন।
আমি কত দেবো আপনি বলবেন তো। আমার এটা 60 টাকা, এটা 100 টাকা।
তুই বল না, তুই বল।
এবার আপনি কোনটা নেবেন আপনি জানেন, আপনি বলবেন।
কোনটা বলছেন?
এই যে এগুলো, এগুলো 100, এগুলো 60।
এগুলো কত বলছেন?
ও 70 করে দিলে ঠিক আছে, 100 করে
এই যে এই নিন,
এখানে বড়বার অনেক রকমের ছবি বিক্রি হচ্ছে, তো এখান থেকে নিতে চলে আসলাম। যে যেরকম সাইজের নেবে সেরকম দাম, একটু বার্গেনিং করা যায়, খুব একটা বেশি বার্গেনিং করা যায় না।
যদি মনস্কামনা পূর্ণ এরকম বড় ছবি নিয়ে যাবো মায়ের,
তো এখান থেকে আমরা ছবি নিয়েছিলাম। তো চলো সঙ্গে থাকো, তোমরা দোকানের নাম বলে দিচ্ছি তোমাদের, অবশ্যই তোমরা এসো।
আগে তো পূর্ণ হোক, এরকম বড় ছবি নিয়ে যাবো। মায়ের এখানে ভ্যারাইটিস ছবিগুলো দেখতে পাচ্ছ, এই ছবিগুলো 100 টাকা করে ওনার দামেই। আর বড়গুলো দাদা, বড়টা কত? এই বড়টা দাদা সবচেয়ে বড়টা কত?
এটা 1500 টাকা,
এটা 1500 টাকা। আর ওইগুলো, ওইগুলো ওই যে ওইগুলো মায়ের ওই ছবিগুলো, ওগুলো ও 350-400 করে আছে।
350, 400।
ভ্যারাইটিস দামের মধ্যে আছে, এসে এখানে চয়েস করে দাম করে নিতে পারো, ঠিক আছে। দাদা আপনার দোকানটার নাম আছে কি?
পাল স্টোর।
আচ্ছা, দাদার দোকানের নাম হচ্ছে পাল স্টোর্স, ঠিক আছে। আমি এখান থেকেই নিলাম, তোমরা যদি পারো এই দাদার কাছে এসে নিতে পারো, খুব ভালো রিজনেবলে পেয়ে যাবে, এসে দেখে নেবে, ঠিক আছে।
আচ্ছা এটা ঝোলানো করে দেবো? এইটা নেবেন তো? না এইটা,
কাকুলি দেখছে, এখনো ডিসাইড করে উঠতেই পারিনি, বুঝেছো?
এইটা আপনার, এটা আপনার, এটা লাগবে না।
তুই তোর বল ওনাকে।
কি বলুন?
দেখতে পাচ্ছ গঙ্গার ঘাট এটা, এই দেখো লঞ্চ সামনে, আর এটা হচ্ছে নৈহাটির যে লঞ্চ ফেরিঘাট।
আমরা পুজো দিয়ে এসে এখানে কচুরি খেতে বসলাম। একমাত্র স্টেশনের সামনে এই দোকানটাতেই নিরামিষ কচুরি পাওয়া যায়, বাকিগুলোতে দেখছিলাম আমার ঠিক ভক্তি আসছিল না। তো যাতে না আমরা আজকে উপোস করে পুজো দিয়েছি, তাই নিরামিষ কচুরি খাওয়ার জন্য আমাদের এখানেই আসতে হয়েছে। আর আমি দুবার এসেছি, দুবার গেছি মায়ের ওখানে, আর দুবার আমি এই দোকানটা দিয়েই খেয়েছি। যেরকমই হোক নিরামিষ তো। তো যাই হোক, তোমরাও যদি পারো এখানে এসে খেতে পারো। তো দেখলাম ডাল আর এই কচুরি দেওয়া হয়েছে, আর যদি কেউ মিষ্টি নেয় নিতে পারে। তো যাই হোক, আমরা নিলাম এবং তোমাদেরকে শেয়ারও করে দিলাম কীরকম টাইপভাবে দেবে। আর নিজের পাতা নিজেকেই ফেলতে হবে, তো সঙ্গে থাকো।
যাও না।
আর মেয়েদের তো অভ্যাস একটু কানের দেখবো, তাই এখানে দাঁড়িয়ে গেছিলাম কানেরও দেখতে, আর দু একটা কানেরও আর হাতের ব্যান্ড কিছু নিয়েছিলাম। তো যাই হোক, সেটাও তোমাদের শেয়ার করলাম। আর সঙ্গে বড়মার মিষ্টি দিয়ে আর বড়মার কোষ্ঠী পাথরের মূর্তি দিয়ে তোমাদের আজকে এই ভিডিওটা শেষ করলাম। তো জয় বড়মা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। টাটা।